প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সব রিভিউ নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে রংপুর কার ডেকোরেশন এন্ড মটরস। এই শপটি আপনাদেরকে রিভিউ দেওয়া হবে, এখানে কি কি প্রোডাক্ট আছে এবং কেমন দাম, কেমন কোয়ালিটি, আপনারা এগুলো জানতে পারবেন। তো এর জন্য আমরা এই দোকানে এসেছি। তো রংপুর কার ডেকোরেশন এন্ড মোটরসে যিনি ভাই আছেন তার সঙ্গে আমরা কথা বলবো। তো ভাই, আপনার নাম?
জি, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে মোহাম্মদ মারুফ হোসেন। আমাদের দোকানের নাম হচ্ছে রংপুর কার ডেকোরেশন এন্ড মটরস। এখানে গাড়ির ডেকোরেশনের সমগ্র যন্ত্রপাতি যা লাগে সামগ্রী সব পাওয়া যায়। একটা গাড়িকে আসলে ডেকোরেশন করতে যা যা লাগে আমাদের এখানে সব কিছুই পাওয়া যায়। এই আর কি।
আপনাদের দোকানের ঠিকানাটা?
হুম,
আচ্ছা, তো দোকানের ঠিকানাটা আমি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে
ইসলাম
মোবাইল নম্বর এবং ঠিকানা দেওয়া আছে, আপনারা এই ঠিকানায় যোগাযোগ করবেন।
ওটা না না হ্যাঁ, ব্যাকলাইটটা নিয়ে আসে। আপনি আসছেন?
এখন আপনাদেরকে আমি দোকানে কি কি আছে সেগুলো দেখাবো।
আচ্ছা আসেন। ব্যাকলাইটটা যে ট্রান্সপোর্টে আছে, আপনি ওখান থেকে তুলে নিয়ে চলে যাবেন। না না, আমার ছেলে যাবে আপনার সাথে, সমস্যা নেই। হ্যাঁ, আপনারা আমাদের কাছে এই যে যেমন এগুলো আছে দেখেন, গাড়ির সেন্ট, শো সেন্ট, গাড়ির অটো পালিশ, গাড়ির যেমন আমাদের সেনাবাহিনীর গাড়ির হার্ড পালিশ, এগুলো প্রত্যেকটাই আমাদের কাছে আছে।
জি জি
যেমন এটা হলো ক্যাঙ্গারু হার্ড পালিশ, এটা ইউজ করে হচ্ছে আমাদের বিশেষ করে সেনাবাহিনীর লোকেরা, ওদের গাড়ির জন্য এগুলো ইউজ হয়।
জি
এটা হচ্ছে ড্যাশবোর্ড পলিশ, গাড়ির ড্যাশবোর্ড পলিশ, গাড়িকে ড্যাশবোর্ডটাকে গ্লেজ করার জন্য এটা মারা মারা হয়। এখনও নতুন বের হয়েছে আমাদের গাড়ির অটো পালিশ, যেটা অনেক আগে ছিল না, এখনও অনেকের কাছে নাই বা অনেকে জানে না। এটা হইলো আমাদের অটো পালিশ, গাড়িতে স্প্রে করলে যে পালিশের কাজ হয় এটা দিয়ে তার মাধ্যমে হয়। তারপরে আমাদের কাছে বিভিন্ন রকম সেন্ট আছে, যেমন গাড়ির সামনে এগুলো রাখলে গাড়ির ভিতরে কোনো গন্ধ থাকে না, গাড়ি যখন চলবে তখন এই সেন্টগুলো বের হবে। এরকম অনেক সেন্ট আছে, জাপানি আছে, কোরিয়ান আছে।
আচ্ছা, একটু প্রাইস সম্বন্ধে বলে দিন আপনার এখানে কত?
এই যেমন এই সেন্টটা আমি হাতে নিচ্ছি, এটার নাম হচ্ছে মাইটন, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা রেট।
জি
আবার এই যে আপনি এখানে একটু দেখেন যে এই যে কেলটিনা, এগুলো হচ্ছে মেড ইন জাপান। এই একটা সেন্টের রেট হচ্ছে আপনার আঠারোশো টাকা। এর পাশে জেল আছে, এটাও জাপান, এগুলো সেন্টের রেট হচ্ছে আপনার পঁচিশশো টাকা। আবার কোরিয়ান সেন্ট আছে, এই যে আপনার রেড লিপ মাই রোমান্স আর কি যেটাকে বলে, এগুলো রেট আছে আপনার আটশো পঞ্চাশ টাকা, এগারোশো টাকা।
আরও অনেক সেন্ট আছে গাড়ির। আমরা অকটেন বুস্টার, যেমন গাড়ির তেলকে, তেলের মধ্যে ময়লা গেলে সেটাকে পরিষ্কার করে দেয়। এটা গাড়ির মধ্যে তেলের মধ্যে তেলের সঙ্গে ঢালতে হয়, পঞ্চাশ লিটার তেলে একটা বোতল, তাইলে গাড়ির মধ্যে তেলে ময়লা থাকলে সে ময়লাটা পরিষ্কার হয়ে যায়। আবার আমাদের কাছে আছে ইঞ্জিন ক্লিনার। এটা হলো ইঞ্জিন, গাড়ির ইঞ্জিন ক্লিন করতে এটা ব্যবহার করা হয় স্প্রে। এটা মারলে ইঞ্জিনের যত ময়লা আছে সব পরিষ্কার হয়ে যায়। এছাড়াও আমাদের কাছে গাড়ির রেনশেড আছে, বাংলা রেনশেড, যেমন নোয়া গাড়ি, এই রেনশেডগুলো আমাদের কাছে পাওয়া যায়। নোয়া, Navana hundred ninety, S Corolla, Allion, Premio, Axio, L two hundred, Mitsubishi Pajero, তারপর যতগুলো আছে সবগুলো আমাদের কাছে পাওয়া যায়। এছাড়াও আমাদের কাছে আরও রয়েছে, আসেন এইদিকে দেখান। এগুলো হচ্ছে সিট কুশন, এগুলা গাড়ির সিটের মধ্যে পরানোর জন্য। এগুলো হলো সিট কুশন, সিট কাভার যাকে বলে আর কি, সিটের মধ্যে পরানোর জন্য। এগুলো হলো স্টার্লিং কাভার, গাড়ির স্টার্লিং এর মধ্যে যেটা ধরে। এগুলো আমাদের সর্বনিম্ন দুইশো পঞ্চাশ থেকে শুরু করে পঁচিশশো পর্যন্ত আছে। আবার আমাদের যে গাড়ির হেড পিলো, এগুলো বিভিন্ন রকম আছে, দুইশো পঞ্চাশ টাকা আছে, চারশো আছে, ছয়শো আছে, বারোশো, দুই হাজার, বিভিন্ন রকম আছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির বিভিন্ন রকম লাইট, গাড়ির বিভিন্ন রকম ফগ লাইট, এগুলো আমাদের কাছে পাওয়া যায়। আপনারা গাড়ির সামনে যাদের গাড়ির আলো কম বা আলো আরও লাগবে তাদের জন্য এই লাইটগুলো, এই লাইটগুলো আমাদের কাছে অনেক নর্মাল থেকে শুরু করে অনেক ভালো পর্যন্ত আছে, আপনারা আসলেই দেখতে পারবেন। আর মূলত মোবাইল স্ট্যান্ড আছে গাড়ি, গাড়ির মধ্যে যে মোবাইল রাখবেন, আপনার অত্যাধুনিক যেগুলো ডিজাইন বের হয়েছে মোবাইল স্ট্যান্ড সবগুলো পাবেন। পুলিশের যেমন পুলিশ লাইট আছে, যেমন প্রশাসনের জন্য পুলিশ লাইট, হুডার, এগুলো সব আছে। আবার এইখানে দেখতে পাচ্ছেন আপনারা সব শোপিস গাড়ির সোলার সিস্টেম, এগুলো রোদের মধ্যে গেলে ঘুরে আর কি। এখানে সব এগুলো সবগুলো রোদের মধ্যে ঘুরবে। এছাড়া আমাদের কাছে গাড়ির সাউন্ড সিস্টেম আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে যেমন নাকামিচি, এটা হচ্ছে মিডিয়া প্লেয়ার গাড়ির নাকামিচি আছে, আপনার এমআই শাওমি আছে, নন ব্র্যান্ড যেগুলো কম দামি পাঁচ হাজার চার হাজার এগুলো আছে, আবার ভার্বনের আছে। এছাড়া গাড়ির চার্জার আছে। মোট কথা গাড়ি, একটা গাড়িকে পরিপূর্ণ সাজাইতে যা লাগে। ও আরও আছে আমাদের কাছে, আসেন একটু দেখাই। যে যে কোনো গাড়ির আপনার কার মাইক্রোর হেডলাইট ব্যাকলাইট, হেডলাইট, ব্যাকলাইট, যেমন Allion Premio, Axio, new shape, old shape, Noah, Navana, hundred, hundred eleven, S Corolla, Axio, যতগুলো গাড়ি আছে সবগুলো হেডলাইট, ব্যাকলাইট, সাইড লাইট, যে সমস্ত লাইট আর কি হয় গাড়ির, সবগুলো আমাদের কাছে আছে। এবং বিভিন্ন রকম ফিল্টার, প্রত্যেকটা গাড়ির ফিল্টার আছে আমাদের কাছে, আপনারা স্বল্প মূল্যে পাবেন। প্রত্যেকটা গাড়ির ফিল্টার আছে, এই ফিল্টারগুলো আছে, মোবিল আছে, এগুলো আপনারা আসলে নিতে পারবেন। আরও আছে আমাদের কাছে গাড়ির বাম্পার, স্টিল বাম্পার, বারের বাম্পার, যেটাই আপনারা চান সব কিছু আছে আমাদের কাছে। তাই আমি বলতে চাচ্ছিলাম যে আপনাদের যাদের এগুলো প্রয়োজন, যারা ঢাকা থেকে নিয়ে আসতেছেন বা বগুড়া যাচ্ছেন, আর তাদেরকে ঢাকা বগুড়া যাইতে হবে না, আপনারা আসেন, দেখেন, দেখে শুনে নেন। আমরা স্বল্প মূল্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
ঠিক আছে, তো দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি দেখলেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।